মধ্যপ্রাচ্যে পারস্য উপসাগরীয় অঞ্চলের দেশ ওমানে বারো এপ্রিল থেকে শুরু হচ্ছে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার পরমাণু আলোচনা। এখন পর্যন্ত উভয় দেশেই এই আলোচনার প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছে বলে জানা গেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, ইরানকে ছাড় দিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র। ইরানও জানিয়েছে তারা এই কূটনৈতিক প্রচেষ্টাকে মূল্য দিতে চায়। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালে প্রকাশিত এক সাক্ষাৎকারে স্টিভ উইটকফ স্বীকার করেছেন যে Trump প্রশাসন নতুন পরমাণু চুক্তি নিশ্চিত করার জন্য ইরানকে ছাড় দিতে প্রস্তুত। আনুষ্ঠানিক আলোচনা শুরুর মাত্র একদিন আগে তিনি এই মন্তব্য করেন। ছাড় দেওয়ার ইঙ্গিত সত্ত্বেও উইটকফ বলেন, যে কোনো সম্ভাব্য চুক্তি এখনও দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র যে মূল শর্ত দিয়ে আসছে তার মধ্যেই থাকবে। তিনি বলেন, আমি মনে করি আমাদের অবস্থান শুরু হয় ইরানের পরমাণু কর্মসূচির বিলুপ্তির মধ্য দিয়ে। আজও আমাদের অবস্থান এটাই। Iran যদি পরমাণু কর্মসূচির কার্যকলাপ কমাতেই অস্বীকার করে, তবে বিষয়টি সরাসরি Trump এর কাছে পাঠানো হবে। পাশাপাশি উইটকফ ওয়াশিংটনের তথাকথিত রেড লাইন বা চূড়ান্ত সীমারেখা বজায় রাখার অঙ্গীকারের উপর জোর দিয়ে উল্লেখ করে বলেছেন, দুই দেশের মধ্যে আপোষ খুঁজে বের করার অন্যান্য উপায়ও থাকতে পারে, তবে যে কোনো সমাধানে অবশ্যই যাচাই বাছাইয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকতে হবে। Iran বারবার দাবি করেছে তাদের পরমাণু কর্মসূচি বেসামরিক প্রকৃতির এবং এটি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর নজরদারিতে আছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই এগারো এপ্রিল ইঙ্গিত দিয়েছেন যে Iran যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু ইস্যুতে কূটনীতিকে প্রকৃত মূল্য দিচ্ছে। বাগাই তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, যুক্তরাষ্ট্রের উচিত তাদের বিদ্যমান সংঘাতপূর্ণ বাগাড়ম্বর সত্ত্বেও গঠিত এই সিদ্ধান্তকে মূল্যবান মনে করা। আমরা কোনো পূর্ব ধারণা পোষণ করি না, আমরা কোনো ভবিষ্যৎবাণী করি না। আমরা বারো এপ্রিল অন্য পক্ষের উদ্দেশ্য এবং সংকল্প মূল্যায়ন করতে চাই। তিনি আরও বলেন, Iran যথাযথভাবে চিন্তা করবে এবং প্রতিক্রিয়া জানাবে। অপরদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা ও সাবেক কূটনীতিক আলী শামখানি নিশ্চিত করেছেন যে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মার্কিন কর্মকর্তাদের সঙ্গে পরোক্ষ আলোচনায় বসতে ওমানের পথে রয়েছেন। তিনি জোর দিয়ে বলেন, Iran একটি প্রকৃত, ন্যায্য ও বাস্তবায়নযোগ্য চুক্তি চাইছে। ওয়াশিংটন আন্তরিকভাবে আলোচনায় বসলে পথ পরিষ্কার ও সোজা হবে। শামখানি এমন ইঙ্গিতও দিয়েছেন যে Iran ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রমের পরিপ্রেক্ষিতে সমৃদ্ধ পরমাণু উপাদান স্থানান্তর করতে পারে।
এর আগে Trump তার প্রথম মেয়াদে দু হাজার পনেরো সালের পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে একতরফাভাবে প্রত্যাহার করে নেন এবং ইরানের উপর ব্যাপক অর্থনৈতিক নিষেধাজ্ঞা পুনরায় আরোপ করেন। তেহরান মার্কিন প্রত্যাহারের পর এক বছর ধরে প্রথমে চুক্তিটি মেনে চললেও পরবর্তীতে প্রতিশ্রুতি থেকে সরে আসতে শুরু করে।